এই সবাই এদিকে আয়। এই আজকে আমার বাড়ির চুরি হয়েছে, তোরা কি করিস?
সাহেব, কি আমরা কিছুই জানি না কিভাবে চুরি হয়।
এই যা গ্রামে প্রচার লাগা, যে আমার চোদ্দ দিতে পারবে তাকে আমি বিশ হাজার টাকা পুরস্কার দিব।
ঠিক আছে মেম্বার সাহেব, কিছু টাকা লাগবে।
ঠিক আছে, কয় টাকা লাগবে?
মেম্বার সাহেব একশো টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, একশো টাকাই দিলাম, মাইকিন যেন ভালোভাবে হয়। এই নে টাকা, যা।
শোনো শোনো গ্রামবাসীর বাড়িতে চুরি হয়েছে, এ চোর ধরে দিতে পারবে তাকে বিশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
কি মেম্বারের বাড়ি চোর ধরতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার দিবে? আমি তো যাবই।
শোনো শোনো গ্রামবাসী।
মেম্বার সাহেব, আমি চোর ধরে দিতে পারবো আমি।
কি তুমি চোর ধরে দিতে পারবা? তুমি চোর ধরে দিতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার দিব, আর না ধরে দিতে পারলে তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিবা।
ঠিক আছে মেম্বার সাহেব, আমাকে দশটা টাকা দেন আর আমাকে একদিন সময় দেন আপনি।
ঠিক আছে, তুমি যাই চাচ্ছ তাই দিলাম, এমন দশ টাকা আরেকদিন সময়।
ঠিক আছে মেম্বার সাহেব, একদিন পরে দেখা হচ্ছে।
কি হয়েছে ভাই, কি লাগবো?
ভাই আলকাতরা তাহলে আমাকে এক হাঁড়ি দেন।
হ্যাঁ ভাই আছে, লেন। আর আমাদের দশ টাকা দেন।
আলকাতরা তো কিনে আনলাম, যাই ছাগলকে মাখাই গি। চল ছাগল চল, তুই আজকে আমাকে বড় লোক বানাবি।
কি হলো, তুমি ছাগল আনিছো কে? ছাগল দিয়ে কি করবা?
ছাগল দিয়েই তো চোর ধরা হবে মেম্বার সাহেব।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা করো, চোর ধরে দিতে পারলেই হবে।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনার একটি ঘরে গেলাম আমি। আহ ময়না আহ। মেম্বার সাহেব, আপনি সব চাকরকে এক একে পাঠান, আর আমার ছাগলের গায়ে হাত দিতে বললেন, আমার ছাগলই বলে দেবে কে চোর।
ঠিক আছে শুভ, তুমি আগে যাও।
আছে মেম্বার সাহেব, যাচ্ছি।
মুবিন, এবার তুমি যাও। টেঙ্গে, এবার তুই যা। নাইম, এবার তুই যা।
ঠিক আছে মেম্বার সাহেব।
সবাই তো গেল, কো তুমি তো চোর ধরে দিতে পারলা না। ধরে দাও, নাহলে পাঁচ হাজার টাকা দাও।
আপনার সব ছাগলকে আমার সামনে দাঁড়াতে বলেন।
ঠিক আছে, এই সবাই আয় তো, শাকিলের সামনে দাঁড়া।
সবাই হাত দেখাও।
কই এবার বলো কে চোর?
আপনার প্রিয় চোর।
পিয়ন চোর মানে? প্রমাণ দাও।
জমিদার বাবু, আমি জানতাম আপনার বাড়িতে কেউ না কেউ চোর, তাই আমি দশ টাকা নিয়ে আলকাতরা কিনেছিলাম, আলকাতরা আমার ছাগলের গায়ে লাগাইছিলাম। আমি জানতাম সে চোর, সে হাত দিবে না। আমি কিভাবে জানলাম আপনি জানেন? সবার হাতে কালি ছিল, আপনার পিয়নের হাতে কালি ছিল না। আমি জানতাম যে চোর হাত দিবে না।
কি তোমার এত বুদ্ধি? তোমাকে আমি বিশ হাজার না এক লাখ টাকা পুরস্কার দেবো। এ না রে, হ্যাঁ চল থানায়।
তো গাইজ, আজকে আমাদের ভিডিও বানাতে একটু কষ্ট হয়েছে, কারণ লোক ছিল না, সেলফি নিয়ে ভিডিও করতে হয়েছে। রাব্বি কিছু বল।
তো গাইজ আপনারা সবাই লাইক কমেন্ট এন্ড শেয়ার করেন। আমাদের নতুন সদস্য নিছি, এ অনেক ভালো অ্যাক্টর। সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
Please like, comment, share, subscribe, and follow.